শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। আমরা আগামী দিনের লড়াইয়ে রাজপথে 24 ঘন্টার প্রতিটি মুহূর্ত থেকে বাংলাদেশকে সকল রাহুমুক্ত করার জন্য আমরা প্রস্তুত থাকবো, সে আহ্বান। আজকের এই সমাবেশ, র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশকে সফল করার জন্য আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা সাংবাদিক বন্ধুদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের আয়োজন সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল তৎপরতাকে তার সন্তুষ্টি। আমরা আজকে 54তম বিজয় দিবসে মিছিল পূর্ব সমাবেশ আমরা করেছি। এ পর্যায়ে আমরা আমাদের সংক্ষিপ্ত রুটে আমাদের মিছিল আমরা শেষ পর্যায়ে নিয়ে এসে মিছিল পরবর্তী এখনকার এই সমাবেশে আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের 18 কোটি মানুষের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর। বাংলাদেশের 18 কোটি মানুষের চেতনা হচ্ছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। সংগ্রামী ভাইয়েরা আমার, এই স্লোগান, এই চেতনা, এই দেশ রক্ষার জন্য শহীদ আমিরে জামাত সহ নেতৃবৃন্দের মুক্তির জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের স্লোগান আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আমরা আগামী দিনের লড়াইয়ে রাজপথে 24 ঘন্টার প্রতিটি মুহূর্ত থেকে বাংলাদেশকে সকল রাহুমুক্ত করার জন্য আমরা প্রস্তুত থাকবো, সে আহ্বান।
আজকের এই সমাবেশ, র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশকে সফল করার জন্য আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা সাংবাদিক বন্ধুদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের আয়োজন সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল তৎপরতাকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন। বাংলাদেশকে রাহমুক্ত করার জন্য 24 ঘন্টা প্রস্তুত থাকার তৌফিক দান করুন। তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।